আমরা 10 তারিখ করবো, এখন খুলতে দিচ্ছে না।
Darjeeling জেলার একটি অন্যতম offbeat প্লেস হল thamdara. Ahaldara ও সিটংয়ের মাঝামাঝি জায়গায় প্রায় 3000 ফিট উচ্চতায় অবস্থিত thamdara. ঈশ্বর যেন দুই হাত খুলে উজাড় করে দিয়েছেন প্রকৃতিকে। খাড়া আঁকাবাঁকা পথ ধরে যেতে হয় thamdara. মেন রোড থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। চায়ের বাগানের মধ্যে দিয়ে অফরোডিং রাস্তা, একটি রোমাঞ্চকর পরিবেশ। এখানে রয়েছে সুন্দর সুন্দর চায়ের বাগান, মেঘের ছোটাছুটি আর সারি সারি পাইনের গাছ। এখানে একটি সুন্দর হোমস্টেও রয়েছে। ইচ্ছে করলে এখানে নাইট স্টে করা যেতে পারে।
এই লোকালে কিছু ঝামেলা চলছে, তো sittong তো 1 তারিখ দিয়ে খুলে যাবে সবই। তো 10 তারিখে মোটামুটি একটা মিটিং হবে, তখন একটা আলোচনার মধ্যে আসা যাবে যে কীভাবে খোলা হবে কি না হবে। এখন আপাতত পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, ব্লিচিং ছিটিয়ে এবারে স্যানিটাইজ করা হবে, তারপরে 10 তারিখের পরে ওপেনিং করবে। বিভিন্ন টাইপের আছে মনে করুন, এক একটা রুমে 5জন থাকতে পারে, 4জন বা তার উপরে হলে 1500, এই 1200 টাকা পার হেড, 3জন হলে আপনার 1300 টাকা পার হেড, 2জন যদি থাকে সেক্ষেত্রে 1500 টাকা পার হেড। টেন্ট আছে দুটো, টেন্টে আপনার 1000 রুপিস পার হেড।
হোমস্টের মোবাইল নম্বর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। Ahaldara, Sittong ও Latpanchar ভ্রমণে গেলে সহজেই ঘুরে নেওয়া যায় thamdara। সবাইকে একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার প্রথম আপনিই পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।